আমাদের চট্টগ্রাম কিন্তু সবসময় মেলার জন্য সেরা। এই বর্ষার সিজনও তেমনি মেলার কমতি নেই। চট্টগ্রাম টাইগার পাস এলাকায় অবস্থিত পলো গ্রাউন্ড মাঠে এই প্রথম একটা গ্রামীণ মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো এই মেলাটা থাকবে হচ্ছে তিরিশ দিন পর্যন্ত। দেখা যাক, আমি মেলায় গিয়ে আপনাদেরকে আরো বিস্তারিত জানাবো। তো ততক্ষণ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
মেলার বাইরে এরকম সুন্দর প্রদর্শনী রয়েছে এবং মেলার ভেতরে প্রবেশ করার জন্য জনপ্রতি টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে দশ টাকা করে। এই মেলাটা শুরু হয়েছে জুলাই মাসের বিশ তারিখ এবং চলবে আগস্ট মাসের বিশ তারিখ পর্যন্ত, মোট তিরিশ দিন। তো চলুন বাকি ভিডিওতে মেলার সবগুলো স্টল ঘুরে ঘুরে দেখা যাক। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন।
আপনাদের স্টলের পণ্যগুলো দেখলাম অনেক সুন্দর সুন্দর, আমি তো নাম জানি না এগুলো কি। অনেকজন হ্যাঁ, এগুলো কি কাজে ইউজ করে?
এগুলো কুশন কাভার। কুশন কাভার, এটা সুপার কুশন আছে, ওইগুলাতে ব্যবহার করি। এই যে এটা আছে, মশারি রাখি এটার মধ্যে, চেন আছে।
মশারি খুব সুন্দর তো, বিভিন্ন কালারের আছে না?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, অনেক কালার আছে, যে ভিতরে আছে।
না আর এগুলা কি? এগুলা এরকম, এগুলা
এইগুলো কুশনের, এটা হলো আপনার সুতি ব্লকের, আর এটা হলো থ্রি ডি।
এগুলা পার পিস কিরকম সেল করতেছেন এগুলা?
এগুলো একশো টাকা পার পিস।
পার পিস এটাও সেম, মানে এখানে যা পণ্য আছে পার পিস একশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এটাও সেম। হ্যাঁ, একশো টাকা পার পিস।
ও, আপনারা যারা আসবেন মেলার হচ্ছে প্রবেশ পথে বাইরের স্টলটা দেখতে পারবেন, এখান থেকে আপনাদের চাইলে প্রয়োজনীয় পণ্যগুলো কিনে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন মানুষজন তেমন নাই এই বর্ষার দিনে। কি ভাই বেচা কিনা ঠান্ডা?
বৃষ্টির দিনে একটু ঠান্ডা।
আজকে সব মোট কয়দিন হয়েছে মেলা হচ্ছে যে?
মেলা হচ্ছে আজ কিছু পনেরো পনেরো দিন হচ্ছে।
পনেরো ষোলো দিন হয়ে গেছে। স্টল হচ্ছে আপনার সিরামিকের বিভিন্ন ধরনের পণ্য রয়েছে, কাপ প্লেট থেকে শুরু করে গ্লাস, এগুলো আর কি। সিরামিকের পণ্যগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর এবং ইউনিক। আমার সাথে আছে বন্ধু রাফি। অনুভূতি কিরকম এই বৃষ্টির দিনে মেলাতে এসে?
বৃষ্টির দিনে পরিবেশটা খুব সুন্দর ছিল।
হ্যাঁ, তারপর যদিও মানুষজন নেই,
মেলাটা মানুষজন কম, তাও আসছে, ভালো লাগলো জিনিসটা।
চলে খুব সুন্দর সুন্দর মাটির তৈজসপত্র আছে, বিভিন্ন আইটেম আর কি। আপনারা যারা আসবেন চাইলে কিনে নিয়ে যেতে পারেন। ঘর সাজানোর বিভিন্ন ধরনের এরকম পণ্য পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর।
নাম দিছে গ্রামীণ পণ্য, গ্রামীণ জিনিসপত্র তেমন দেখতেছি না। এই স্টলে এসে হচ্ছে আপনার এই জিনিসগুলো দেখা পেলাম, হাত পাকা প্লাস হচ্ছে এরকম কোরআন শরীফ রাখার যে স্ট্যান্ড এগুলা, এই আর কি। ফেভারিট ফুড, আমি যে কোনো মেলায় গেলে এখান থেকে একটা না একটা ট্রাই করতে হয়। মেয়েদের বিভিন্ন ধরনের পণ্য রয়েছে এবং প্রত্যেকটি পণ্যের আপনার যে যে সেক্টর রয়েছে ওই সেক্টর হচ্ছে দামটা উল্লেখ করে দিছে। দেখেন এখানে যা আছে প্রতি পিস একদম তিরিশ টাকা করে।
আমি কেমনে বলবো কয় টাকা? আমি কি এগুলো করি না কিছু?
এদিকে হচ্ছে চুড়ি, তারপর হচ্ছে কানের দুল, এগুলাই। ভাই মেলাতে দেখতেছি তেমন মানুষজন নেই, যদিও বর্ষাকাল এই জন্য লস প্রজেক্ট না না আমরা তো আমার অডিয়েন্সদের দেখানোর জন্য আসছি।
আসাটাই আসাটাই লস প্রজেক্ট।
মোটামুটি এই সাইডে হচ্ছে কিস জোন আছে, বিভিন্ন ধরনের কিস জোনের ভেতর পাবেন বিভিন্ন ধরনের রাইড। দশ টাকা প্রবেশ টিকিটের ক্ষেত্রে এটা তেমন একটা খারাপ না, ভালো চলে। যদি বর্ষাকাল না হতো, বৃষ্টির দিন না হতো, তাহলে হয়তো মানুষজন আরো বেশি আসতো। এই স্টলে মেয়েদের বিভিন্ন ধরনের পণ্য রয়েছে, চামড়ার ব্যাগ থেকে শুরু করে তারপর হচ্ছে কসমেটিক জুয়েলারি পণ্য। তাহলে পেয়ে যাবেন বাচ্চাদের সুন্দর সুন্দর খেলনার জিনিস। আপনাদের বেচা কেনা কিরকম চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কয়দিন হয়েছে স্টল বসেছেন?
এটা হচ্ছে আপনার আহ, দশ তারিখ থেকে শুরু হয়েছে আর কি।
হ্যাঁ, এক মাস পর্যন্ত থাকবে, তার মানে ওই মাসের কয় তারিখ পর্যন্ত থাকবে?
হ্যাঁ, হ্যাঁ, বিশ তিরিশ তারিখ থাকবে।
বিশ তিরিশ তারিখ। বিশ তিরিশ তারিখ বললে তো আরো দশ দিন ওভার হয়ে যাচ্ছে। কিরে ভাই, আপনি তো মানুষকে ঠকাবেন না।
না
আপনি বিশ তিরিশ তারিখ বলতেছেন, আরো তো দশ দিন ওভার হয়ে যাচ্ছে।
না, বিশ দিন থাকবে, আরো বেশি থাকতে পারে, কমে থাকতে পারে, ঠিক নেই।
এমনি বেচা কেনা কিরকম চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি চলে।
স্টল কয়টা বসেছেন আপনারা?
আমরা চার দোকান নিচে আর কি।
তার দোকানে এটা আর কোনটা?
এই যে এগুলো আমাদের।
মানে এগুলো সব। ঠিক আছে, থাকেন। পরে কর্নারে এসে একটা ছবি তোলার জন্য এরকম একটা কর্নার পাবেন। এখানে আপনারা যারা আসবেন চাইলে সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন, যারা ছবি তুলতে বেশি পছন্দ করেন আর কি। নাম দিয়েছে হচ্ছে বাটারফ্লাই সেলফি স্ট্যান্ড। সব দেখি মুরগি দাঁড়ানো এখানে। কিরে, তোরা কি মেলায় ঘুরতে আসছস?
হ্যাঁ, এগুলা হচ্ছে বাটারফ্লাই, বাটারফ্লাই না চিকেন। আমার এ তো পুরো দল বল সহ নিয়ে আসছে, বাচ্চা কাচ্চা সবগুলো নিয়ে আসছে। আচ্ছা, প্রবেশ পথে হচ্ছে আপনারা একেবারে কর্নারে, দুই কর্নারে দুইটা হচ্ছে ফুড স্টল দেখতে পারবেন। দেখেন বিভিন্ন ধরনের ফুড রয়েছে, এদিকে আরেকটা। তো এই আর কি আজকের ভিডিও। আপনারা যারা এই মেলা থাকাকালীন সময় সিআরবিতে আসবেন, চাইলে একসঙ্গে সিআরবি এবং মেলাটা ঘুরে আসতে পারবেন। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।